দিয়ে ধরতে হয়, মুহাব্বত ভক্তি দিয়ে ধরতে হয়, কলিজায় লাগাতে হয়, চুমা খেতে হয়। সেই বাণীর কালামের প্রত্যেকটা হরফ সরাসরি আল্লাহর কুদরতির জবান থেকে বিচরণ করে এসেছে, আল্লাহর জবান থেকে বের হয়েছে। ওই কালামুল্লাহর দিকে যখন কোনো পাঠক যদি নাও পড়ে, শুধু তাকিয়েও থাকে, তার আমলনামায় সওয়াব লেখা হয়ে যায়। সুবহানাল্লাহ। সেই কোরআন আমরা যে কখন পড়েছি, কখন ধরেছি, কখন দেখেছি, কখন তেলাওয়াত করেছি, আমাদের জানাও। ওয়াজ থেকে নেওয়া, ওয়াজ ইনর হদেরি। ওয়াজ কাকে বলে? এগুলোকে ওয়াজ বলে। সারা পৃথিবীর মানুষ আজ কোরআন ছেড়ে দিয়েছে, কোরআনের তেলাওয়াত ছেড়ে দিয়েছে। এজন্য আজ ঘরের ভিতরে অসুখ, রোগ ব্যাধি, স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে অশান্তির আগুন জ্বলছে, মনে শান্তি নাই, হৃদয়ে শান্তি নাই, আর শান্তির জন্য সব জায়গায় ঘুরে, অথচ শান্তির কিতাব ঘরে আছে, ওটাকে ছেড়ে দিয়ে বাইরে শান্তি খুঁজে। সব কিছু ছেড়ে দিয়া আল্লাহর কোরআনে ঝাঁপিয়ে পড়ো, তোমার দুনিয়াতেও শান্তি হবে, আখিরাতেও শান্তি। আল্লাহ পাক বলেছেন, যালিকাল আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এমন একটা কিতাব, কিতাব পড়ার আগে আয়াতটা ভালো করে দেখো। এমন একটা কিতাব যার শুরু থেকে শেষ পর্যন্ত একটা হরফ, একটা অক্ষর, নোক্তার ভিতরে কোনো সন্দেহ নাই যে এটা আল্লাহর সরাসরি কালাম। যদি বলেন সুবহানাল্লাহ। সেই কোরআনে প্রতি হরফে কয় নেকি? কথা বলেন, কয় নেকি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কারাল কোরআন হারফান ফালাহু আশরা হাসানাত। যে ব্যক্তি একটি হরফ তেলাওয়াত করবে, পড়তে দেরি আছে, সঙ্গে সঙ্গে তার আমলনামায় 10টা নেকি লেখা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক, চালবো চলবো ঘোড়া, আয় রে আয় টিয়ে নাই বড়া দিয়ে, আমার ভাই, আমার দেশ তোমার দেশ, আমার বই তোমার বই। কতবার খতম দিলেন, একটা হরফে একটা নেকি হবে। পৃথিবীর কোন মুফতি ফতোয়া দিতে পারবে? পারবে? একটাই গ্রন্থ আসমানের নিচে আছে, যার একটি হরফ তেলাওয়াত করলে আপনার গ্রেড 10 স্তর উঠে যায়। সুবহানাল্লাহ। আপনার সম্মান 10 সিঁড়ি উঠে যায়। আপনি আল্লাহর কাছে 10 সিঁড়ি কাছে চলে যান, আল্লাহর কাছে 10 স্তর প্রিয় হয়ে যান। ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। যে কোরআন তেলাওয়াত করলে মানুষের রোগ ব্যাধি, জটিল কঠিন রোগ থেকে আল্লাহ শেফা দান করেন। সুবহানাল্লাহ। পৃথিবীর সেরা ডাক্তারের কিতাব কোরআনে মাজিদ, ফুরকানে হামিদ। যেই রোগ ডাক্তার ভালো করতে পারে না, সেই রোগ কোরআন ভালো করতে।
সূরাতুল ফাতিহার আরেক নাম হলো সূরাতুল শেফা। সূরাতুল ফাতিহার আরেক নাম কি? শেফা। আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহি আলাইহি সূরা ফাতিহার কমপক্ষে প্রায় 45টি অর্থ করেছেন, প্রসিদ্ধ করেছেন 25টি। এর ভিতরে একটি ভাইরাল নাম হলো সূরা ফাতিহার সূরাতুল শেফা। সূরাতুল কি? শেফা মানে কি? রোগ মুক্তি। বেয়ারাম সাদিত্তুন শেফা। বেয়ারাম সাদি থেকে কি? শেফা। আমার প্রাণ প্রিয় আশিয়াবাসী, আপনাদেরকে বলতে চাই, যা হওয়ার হয়েছে, বয়স যা গেছে গেছে, আজকে শপথ নিন, দিনে একবার হলো আল্লাহর কোরআন খুলবো, কলিজায় লাগাবো, চুমা খাবো, কলিজা দিয়ে এরকম করে ধরে বলবো, আল্লাহ, এই কালাম আমি বুকে ধারণ করেছি, আমার শারীরিক ব্যায়াম সাদি, কলবের ব্যায়াম, হাতের ব্যায়াম, আমার হৃদরোগ, আমার ব্রেন সমস্যা, আমার শারীরিক জটিল কঠিন সমস্যা, তোমার কোরআনকে আমার বুকে লাগিয়েছি, তুমি আমাকে শেফা দান করে দাও। আমিন বলেন। শেফা দেওয়ার মালিক কে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে এমন কোন রোগ নাই সূরা ফাতিহা পড়ে ফু দিলে শেফা হয় না। সকল রোগের কার্যকরী ওষুধের নাম হলো সূরাতুল ফাতিহা। সূরাতুল কি? ফাতিহা। আপনারা হুজুরের কাছে নিয়ে যান, হুজুর ফাতিহা করে দেন, প্রথমে সূরা ফাতিহা পড়ে। হুজুর দাওয়াত পড়েন, প্রথমে সূরা ফাতিহা পড়ে। হুজুর আমার ছেলের কাঁদতেছে ঘুমের ভিতরে, প্রথমে সূরা ফাতিহা পড়েন। পৃথিবীর সব রোগের সমস্যার সমাধানে যে কোনো আলেমের কাছে যান, প্রথমেই তারা পৃথিবীর শ্রেষ্ঠ সূরা, সূরা ফাতিহা পড়ে আপনার কার্যকরী আমলের জন্য আল্লাহর কাছে হাত তোলেন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং রাতের গভীরে আপনার সমস্যা হয়েছে, হুজুর পাবেন কোথায়? মোবাইল বন্ধ থাকতে পারে, হুজুর না আসতে পারে, আপনার কাছে রয়েছে পৃথিবীর সেরা মহা ওষুধের কার্যকরী এক সূরা, সূরা ফাতিহা। আপনার স্ত্রী অশান্তি লেগেছে, সূরা ফাতিহা পড়ে ফু দেন। আপনার ছটফট হচ্ছে, আপনি সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে হাতে মালিশ করে দেন। আপনার সপরিবারে লাগান সূরা ফাতিহা, পানিতে ফু দিয়ে আপনি পান করেন, দুধে ফু দিয়ে আপনি পান করেন, পৃথিবীর সব রোগের শেফা আল্লাহর রসুলের বাণী সূরাতুল শেফা, অর্থাৎ সূরাতুল ফাতিহা। সুবহানাল্লাহ বলেন।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মারহাবা, মারহাবা।
জিয়াউল হক আনসারী সাহেব।
শুনেন কি বলছি, মনে রাখতে হবে। আজকের আলোচনার বিষয় হলো ফার্স্ট, সেকেন্ড, থার্ড, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তিন সংখ্যা নিয়ে কি কি শরীয়তের ভিতর আছে। যেমন আমি এখন আপনাদেরকে একটা বলে ফেললাম যে পৃথিবীর শ্রেষ্ঠ তিনটা জায়গা আছে, জিনিস আছে, যেদিকে তাকালে কি সওয়াব পাওয়া যায়। একটু হাজিরা দেন তো, প্রথম নাম্বার কি? খানায়ে কাবা। কি? 2 নাম্বার কি? মা বাবা চেহারা, সেই মা বাবার চেহারার দিকে তাকালে সওয়াব হয়, আর সেই মা বাবাকে তুই তাই করি বলে, এরকম অনেক আল্লাহর ওলি, যুবক নামের কলঙ্ক, সন্তান নামের অভিশপ্ত যুবক আমাদের বিভিন্ন দেশে আছে না নাই? কথা বলা আছে না নাই? মা বাবার সাথে তুই তাই করে বলা নিষেধ। আল্লাহ পাক বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। সূরা বনি ইসরাঈল মেরাজের আয়াতে এটা আছে। এই কথা গাড়ির পিছনে লেখা থাকে, 100 হাত দূরে থাকুন, লাগলে খবর আছে। ঠিক কি না? গাড়ির পিছনে লেখা থাকে না ভাই? ট্রাকে লেখে 1000 হাত দূরে থাক, লাগলে খবর আছে। সিএনজি লেখে আমি ছোট, আমাকে মেরো না, লেখা থাকে কিনা? আমি ও সিএনজি দেখছি, নিজে নিজে ছোট হয়ে বলে মানুষের মানুষের দিবেন লাগি ছোট তো, আমি ছোট আমাকে মেরো না। কিন্তু ট্রাক ভয়ঙ্কর, বড় অহংকারী, সে বলছে লাগলে খবর আছে, 100 হাত দূরে থাক। 100 হাত কি থাক? আমি বলতে চাই, মা বাবার চোখের পানি থেকে 1000 হাত দূরে থাক। মা বাবার চোখের পানি যদি জমিনে লাগলে তোর সন্তানের খবর আছে, ঠিক না? তোর সন্তানের খবর আছে। তোর 1000 কোটি আল্লাহর ওলি বাঁচাতে পারবে না, তোর বস বাঁচাতে পারবে না, তোর দরবার, তোর খানাকা, তোর ইমামতি, তোর মুয়াজ্জিনগিরি, মুফতিগিরি সব পানিতে ভেসে যাবে। মায়ের চোখের পানি আল্লাহর আরশ ছুঁয়ে যাবে, ঠিক কি না? লাগলে খবর আছে, লাগলে কি আছে? ওয়া হড় তো হড় বাজাই দিচ্ছ, কি কি বাজাই দিচ্ছ? বলেছিলাম তিন ব্যক্তির দোয়া নিঃসন্দেহে কবুল হয়। একজন হলো মা বাবা, দুই নাম্বার হলো দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া। যেমন আমি গত এক সপ্তাহ আগে দ্বিতীয় স্বাধীন যুদ্ধের মহানায়ক বীর শ্রেষ্ঠ আবু সাঈদের বাড়ির পাশে রংপুর গিয়েছিলাম। রংপুর, ওখানে আমি বলেছি মোনাজাতের আগে যখন দুইটা লোক উঠেছে, আমি বললাম খবরদার সাবধান, ওঠা যাবে না। মুরব্বী উ হু হু খবর আছে, মুরব্বী উ হু হু তারা বলো কি খবর? আমি বললাম রসুলের ভাষ্য অনুযায়ী আমি মুস্তাজাবুদ দাওয়াত। মানুষ 48 কিলোমিটার গেলে মুসাফির হয়, 1 ঘন্টা 1.5 ঘন্টা গাড়িতে চড়লে মুসাফির হয়। আমি গনে গনে 15 ঘন্টা গাড়িতে চড়ে চট্টগ্রাম থেকে আপনাদের রংপুরে এসেছি। আমি এখন মুসাফির, আপনাদের দিয়ে দোয়া করব। আমি গুনাহগার হলেও দোয়াটা আমারটা বেনামাজি হতে পারে, ফাসিক হতে পারে, গুনাহগার হতে পারে, তেমন আমল বেশি ওয়ালা না হতে পারে, কিন্তু সন্তানের জন্য সকল মা বাবা হলো আল্লাহর ওলির চাইতেও বেশি। সুবহানাল্লাহ। জীর্ণ শীর্ণ কাপড়ে, আমল শূন্য অবস্থায়, খুব মন ছোট করে মা বাবা যদি আল্লাহর আদালতে হাত তুলে বলে, আয় আল্লাহ তাআলা, আমি কলিজা থেকে বলছি, আমার অন্তর থেকে বলছি, আমার সন্তানটাকে তুমি কবুল করে নাও। আল্লাহ টুডে এন্ড টুমরো, আজ হোক কাল হোক, আল্লাহ ওই সন্তানটাকে কবুল করে নেবে, কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ। আজকে বড় পীর আব্দুল কাদের জিলানী বলেন মা বাবার দোয়ায় হয়েছে। বায়েজিদ বুস্তামি বলেন মা বাবার দোয়ায় হয়েছে। আজকে খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জিরি বলেন মা বাবার দোয়ায় হয়েছে। শাহ আমানত বলেন মা বাবার দোয়ায় হয়েছে। শাহজালাল শাহ ফরান বলেন পৃথিবীর সব আল্লাহর ওলি, আল্লাহর ওলির কামালিয়ত হাসিলের পিছনে যে গুরুত্বপূর্ণ পয়েন্টটা কাজ করেছে, ওই মেইন পয়েন্টটা হলো মা বাবার মুখের দোয়া। বলেন সুবহানাল্লাহ। তাহলে সেই মা বাবার সঙ্গে বেয়াদবি করলে দুনিয়াও শেষ, আখিরাতও বরবাদ। আখিরাতও কি বরং সে হবে পৃথিবীতে নিকৃষ্ট বোকা যুবক, যে তামাম দুনিয়াকে আলোকিত করে, খুশি করে, সন্তুষ্ট করে, মুখে হাসি ফোটায়, কিন্তু মা বাবার কলিজায় আগুন লাগায়, অতি নিকৃষ্ট বোকা যুবক। আর সেই যুবক চালাক, পৃথিবী কাঁদুক তাতে আমার কিছুই আসে যায় না, আমার মক্কা মদিনার নকশা, আমার মা বাবা আমার উপর খুশি, পৃথিবী আমি জয় করবই। ঠিক কিনা বলেন? রসুলের কথা কি মিস আছে? এগুলো কি আমার ওয়াজ নাকি রসুলের ওয়াজ? আবু হুরায়রা বর্ণনা করেছেন, রসুল নিজে বলেছেন লা শাক্কা ফিহিন্না, এই তিন ব্যক্তির দোয়া যে কবুল হয় তাতে বিন্দু মাত্র সন্দেহ নাই। কার কথা? রসুলের কথা। কার কথা? আমার দয়াল নবীজির কথা। আমি আপনাদের সামনে পড়েছি قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله। আমরা তো সবাই বলি রসুলকে আমি আমার জানের চাইতেও, বাবার চাইতেও, মায়ের চাইতেও, পৃথিবীর সব কিছুর চাইতেও রসুল আমার কলিজার স্পন্দন, আমার প্রিয়, আমার ভালোবাসার ব্যক্তি, আমার শখের পুরুষ, আমার স্বপ্নের পুরুষ, আমার হৃদয়ের সবচেয়ে দামি যেই জায়গা সেই জায়গা আমার দয়াল নবী। ঠিক কি না? আল্লাহ পাক বলছেন যদি সেই দাবিতে সত্যবাদী হও, আমরা এটাও দাবি করি আল্লাহকে আমরা সব কিছুর উপর ভালোবাসি, আমরা সবচাইতে বেশি ভালোবাসি আল্লাহকে। কাকে ভালোবাসি? ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। ইমানদার তারা সব কিছুর উপরে আল্লাহকে ভালোবাসতে পারে যারা। এটা সুবহানাল্লাহ বলেন। একটু মনোযোগ আমাদের দিকে আছে নাকি দুই একটা ছোট্ট যুবক ঘুরে বা দুই একজন কথা বলে সেদিকে ছুটে যায়? আপনাদের মনোযোগ এত সস্তা কেন? আপনাদের মনোযোগ এত হালকা কেন? গুরুত্বপূর্ণ রসুলের হাদিস বাদ দিয়ে কেন এদিক ওদিক মনোযোগ চলে যায়? মাআযাল্লাহ, আল্লাহ আমাদের মনোযোগকে গভীর করে দিক, আমরা বলি আমিন। কষ্ট পেয়েছেন নাকি? আমি তো আপনাদের পাশে আছি, আপনাদেরকে কষ্ট দেওয়া যাবে না। আমি যদি আসতাম দূর থেকে, যেটা সেটা বলে কষ্ট দিয়ে চলে গেলাম, বা আবার তো দেখা হবে না। এখন আমার চিন্তা করতে হবে আমার পাশের লোকেরা, আমি যেখানে মাদ্রাসায় খাতমত করে যাচ্ছি, আপনাদেরকে কষ্ট দেওয়া যাবে না, আপনাদেরকে খুশি রেখেই কথা বলতে হবে। সবাই আলহামদুলিল্লাহ বলুন তো, একটু মোহাব্বতে দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমি দীর্ঘক্ষণ আলোচনা করব না। গত বছর আমি 2.5 ঘন্টার কাছাকাছি ওয়াজ করেছি, কিন্তু আজকে 50%-এর চাইতে কমে 40% সময় দেব, মানে 1 ঘন্টা সময় আজকে আমি দেব আপনাদেরকে। 2.5 ঘন্টা যদি 1 ঘন্টা হয়ে যায়, 40% নয় না মুরব্বী? মুরব্বী হইলেও দোষ, মুরব্বী হু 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 ভাইরাল, ঠিক কি না? মুরব্বী হু হু। তো সেজন্য বলতেছি ভাই, 1 ঘন্টা ওয়াজের সিংহভাগ চলে গেছে, হাতে আছে 16 আনার মাত্র 4 আনা সময়। এজন্য আপনাদের দৃষ্টি ওদিক ওদিক গেলে আপনারাও ক্ষতিগ্রস্ত হবেন, আমিও ক্ষতিগ্রস্ত হব। আপনারা কি বেজার হচ্ছেন? একটু কথা বলেন, বেজার হচ্ছেন? তাহলে মোহাব্বত করে একবার শ্রেষ্ঠ কলিমার তাইয়্যিবা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনোযোগ আছে না গেছে? একটু বলুন তো, আছে না গেছে? বলেছিলাম ও আছে, ছুটে গেছে, আবার লাইনের দিকে আস। তিনজন ব্যক্তির দোয়া কখনো মিস হয় না, ফেরত যায় না, বিফল হয় না। এর ভিতরে একজন হচ্ছে মা বাবার দোয়া সন্তানের জন্য। দোয়া করলেও কবুল, বদদোয়া করলেও কি? বায়েজিদ বোস্তামীর জন্য দোয়া করেছেন, কবুল হয়ে গেছে। হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন রাসূলের সেরা সাহাবী, কিন্তু মা নারাজ, এজন্য মৃত্যুর বিছানায় কালিমায়ে তাইয়্যিবা পড়তে পারে না। আপনাদেরকে এখন কালিমায়ে তাইয়্যিবা পড়ালাম না? সবাই পড়েছেন তো? কথা বলেন, পড়েছেন তো? পড়তে পেরেছেন তো? কোন সমস্যা হয়েছে? কিন্তু মা বাবার সঙ্গে নাফরমানি যে সন্তান করবে, মৃত্যুর বিছানা যদি হাজার যুবক এসে বলে তুমি মৃত্যুর আগে কালেমায়ে তাইয়্যিবা পড়ো, পড়া যাবে না, যেহেতু মা বাবা তার উপর অসন্তুষ্ট। রাসূলের সাহাবী হযরত আলকামা, বিশিষ্ট হযরত বেলাল, হযরত ওমর, আবু বকর, দামি দামি সাহাবারা হযরতে আলকামাকে বলে তুমি কালিমায়ে তাইয়্যিবা তালকিন করো। লা পড়তে চায়, ঠোঁট বেজে যায়, জবান দিয়ে আসে না, সবাই আশ্চর্যান্বিত হয়ে যায়। এত বড় সাহাবী রাসূলকে ইমানের চোখে দেখেছে, রাসূলের পিছনে নামাজ পড়েছে, রাসূলকে কলিজা দিয়া মহাব্বত ভালোবাসা দেখাইছে, মৃত্যুর বিছানায় কালিমায়ে তাইয়্যিবা আটকে কেন? এ কেমন ব্যবহার, এ কেমন ভয়ানক পরিস্থিতি। রাসূলের কাছে খবর দেওয়া হলো, নবীজি দয়াল, আপনার সাহাবী হযরত আলকামা বেঈমান হয়ে মরতে বসেছে, কালিমায়ে তাইয়্যিবা জবান দিয়ে আসে। গাড়ির পিছনে লাগা থাকে, 100 হাত দূরে থাকুন, লাগলে খবর আছে, ঠিক কি না? গাড়ির পিছনে লেখা থাকে না ভাই? টেরাকে লেখে 1000 হাত দূরে থাক, লাগলে খবর আছে। সিএনজি লেখে আমি ছোট আমাকে মেরো না, লেখা থাকে কিনা? আমি ও সিএনজি দেখছি, নিজে নিজে ছোট হয়ে বলে মানুষ মারিয়ে দিবেন লাগি ছোট তো, আমি ছোট আমাকে মেরো না। কিন্তু টেরাক ভয়ঙ্কর বড় অহংকারী, সে বলছে লাগলে খবর আছে, 100 হাত দূরে থাক। 100 হাত কি থাক? আমি বলতে চাই, মা বাবার চোখের পানি থেকে 1000 হাত দূরে থাক। মা বাবার চোখের পানি যদি জমিনে লাগলে তোর সন্তানের খবর আছে, ঠিক না? তোর সন্তানের খবর আছে। তোর 1000 কোটি আল্লাহর ওলি বাঁচাতে পারবে না, তোর বস বাঁচাতে পারবে না, তোর দরবার, তোর খানাকা, তোর ইমামতি, তোর মুয়াজ্জিনগিরি, মুফতিগিরি সব পানিতে ভেসে যাবে। মায়ের চোখের পানি আল্লাহর আরশ ছুঁয়ে যাবে, ঠিক কি না?
লাগলে খবর আছে, লাগলে কি আছে? ওয়া হড় তো হড় বাজাই দিচ্ছ, কি তো কি বাজাই দিচ্ছ। বলেছিলাম তিন ব্যক্তির দোয়া নিঃসন্দেহে কবুল হয়। একজন হলো মা বাবা, দুই নাম্বার হলো দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া। যেমন আমি গত এক সপ্তাহ আগে দ্বিতীয় স্বাধীন যুদ্ধের মহানায়ক বীর শ্রেষ্ঠ আবু সাঈদের বাড়ির পাশে রংপুর গিয়েছিলাম। রংপুর, ওখানে আমি বলেছি মোনাজাতের আগে যখন দুইটা লোক উঠেছে, আমি বললাম খবরদার সাবধান, ওঠা যাবে না। মুরব্বী উ হু হু খবর আছে, মুরব্বী উ হু হু। তারা বলো কি খবর? আমি বললাম রসুলের ভাষ্য অনুযায়ী আমি মুস্তাজাবুদ দাওয়াত, মানুষ 48 কিলোমিটার গেলে মুসাফির হয়, 1 ঘন্টা 1.5 ঘন্টা গাড়িতে চললে মুসাফির হয়। আমি গনে গনে 15 ঘন্টা গাড়িতে চড়ে চট্টগ্রাম থেকে আপনাদের রংপুরে এসেছি। আমি এখন মুসাফির, আপনাদের নিয়ে দোয়া করব। আমি গুনাহগার হলেও দোয়াটা কিছুই বলে না হুজুর, কিছুই নয়। মেয়ের বিরুদ্ধে বাবার কাছে নালিশ দিতে রসুলের সাহাবী হযরত আলীর মনে বাঁচছে, এড়িয়ে গেছে, হুজুর কিছুই নয়। কিন্তু হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে জানা হয়ে গেছে নিশ্চয় আমার ফাতেমার সঙ্গে কোনো বিষয়ে সামান্য টুকিটাকি ঝগড়া হয়েছে, রাগ করে অভিমান করে আমার জামাই মসজিদ নববীতে চলে আসছে। রাসূল আমার চলে গেলেন ফাতেমার কাছে। ও ফাতেমা, তোমার স্বামী মসজিদে নববীতে কেন, কি হয়েছে আমাকে সত্যি করে বলো, সত্যটাই বলো, মিথ্যা বলার চান্স নাই, কারণ আমার কাছে জিবরাইল আসে, গোপন জিনিস ফাঁস করে দেয়। সুবহানাল্লাহ। আর মিছা তো হই বাঁচিতে পারিব না। হযরত ফাতেমা বলেছেন, আব্বাজান, সামান্য একটা বিষয়ে আপনার জামাইয়ের সঙ্গে আমার সামান্য একটু মনোমালিন্য হয়েছে, এই জন্য বোধহয় মসজিদে নববীতে চলে গেছে। রসুল বলছেন, ফাতেমা রে, তাড়াতাড়ি যাও, আমার জামাইকে তোমার ঘরে মাপছেন ঠিক করে নিয়ে আসো। আর আমার জামাই আলী যদি তোমার উপর অসন্তুষ্টি থাকা অবস্থায় তুমি যদি মারা যাও আর আমার কাছে যদি জানাজার জন্য আসো, আমি ফাতেমার জানাজাও পড়ব না। বলেন সুবহানাল্লাহ। দেখুনি ওয়া জামাই কেন দামি জিনিস, ইয়া হদ দে উগ্র গেলে আর উগ্র মনে হলে জগই তাহলে থাকো, নতালে জগই। আর তো ফেসবুকের মধ্যে সত্য আছে, আজ গেলে খালি আর উগ্র তোমার আগে আলিম দে, নাউজুবিল্লাহ। কেন যার গো সোমাই ফ কেন যার গো হদে তুই আর সারিস, তোমার আগে আই জামাল নেলি খানসির হলিম। আর তো ফেসবুকতে সত্য আছে, এনে কল করন দরকার মেসেঞ্জারত আর করো তাই আর বধু বানালো দেবই, চাইলে থাকো নতালে নথাকো। এখন মাই ফেসবুক ইনলে করে চলতে চলো, নহলে জগই। আগে ফুটছি নাকি চৌধুরীর মাই আই যার গই হন না ও নাউজুবিল্লাহ না। চৌধুরীর মাইয়া, শিকদারের মাইয়ার গরম দেখাইতে পারবা, কিন্তু হাত নষ্ট হয়ে যাবে। কি নষ্ট হয়ে যাবে? তোমার জবান আল্লাহর কাছে অপছন্দ হয়ে যাবে। তাহলে 3 নাম্বার হলো পরস্পর ছিন্নকারী, সম্পর্ক ছিন্নকারী দুই ভাই, যারা দুনিয়াবি কারণে কথা বলা বন্ধ করে দেয় 3 দিনের অধিক, দুনিয়াবি কারণে, দুনিয়াবি সম্পদ, জায়গা, জমি, ছোটখাটো বিষয় নিয়ে অহংকার করে সামাজিক দুই প্রাণীর ভাই যদি কথা বলা বন্ধ করে দেয়, 3 দিন পার হয়ে যায়। আল্লাহ চায় না আমার একজন মোমেন আর একজন মোমেনের সঙ্গে এভাবে মনোমালিন্য সময় কাটাক, হিংসা নিয়ে কাটাক, দূরত্ব নিয়ে কাটাক, আমি আল্লাহ পাক চাই না। সুতরাং তুমি এক হয়ে যাও, মিলমিশ হয়ে যাও। যতক্ষণ পর্যন্ত দুনিয়াবি স্বার্থের কারণে তোমার একজন আপন জনের সঙ্গে কথা বলবে না, ততক্ষণ পর্যন্ত তোমার হাতও আমার কাছে কোনো দাম থাকবে না। নাউজুবিল্লাহ বলেন। ওয়া তিন বিষয়ের ওয়াজ এখানে শেষ, এখানে শেষ। কিন্তু কোরআনুল কারীমের আয়াত আপনাদের সামনে বলেছিলাম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে অবশ্যই রসুলকে ফাত্তাবিউনি, অনুসরণ করতে হবে কাকে? ফলো করতে হবে কাকে? আল্লাহর ভালোবাসা যদি পেতে চাও, রসুলের পথে তবে কদম বাড়াও। আল্লাহর ভালোবাসা যদি পেতে চাও, রসুলের পথে তবে কদম বাড়াও। আল্লাহর ভালোবাসা যদি পেতে চাও, কদম বাড়াতে হবে রসুলের দিকে। কোন দিকে? আল্লাহকে যে পাইতে চায়, হাজরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায়, হাজরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কলম না চাহিতে পেয়েছে সে। কি মোহাম্মদ সে ওফা तूने तो हम तेरे हैं, ये जहां चीज है क्या, लौह कलम तेरे हैं। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাওয়ার মেইন রুট হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ খুশি করার শাহী রাস্তা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহরে রাজি করার মেইন গেট হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালিমায়ে তাইয়্যিবার সেটাই মর্ম কথা। কালিমায়ে তাইয়্যিবার দুটি অংশ। আমার শেষ কথা, কয়টি অংশ? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ আমি
সত্য প্রকাশে আমরা নির্ভীক।